আইপিএলে পয়েন্ট টেবিলের লড়াইয়ের পাশাপাশি অরেঞ্জ ক্যাপ ও পার্পল ক্যাপসের লড়াইটাও জমে উঠেছে বেশ। ব্যাটে বলে তাণ্ডব চালিয়ে নিয়মিতই প্রতিযোগিতায় নিজেদের নাম লেখাচ্ছেন খেলোয়াড়রা। 58তম ম্যাচ শেষে আইপিএলে অরেঞ্জ ক্যাপ ও পার্পল ক্যাপসের দৌড়ে এগিয়ে রয়েছেন কারা, সব কিছু নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফুরন প্রেজেন্টস আইপিএল আপডেটে আপনাকে স্বাগতম। গত 8 মে বৃহস্পতিবার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে দিল্লি ক্যাপিটালস বনাম পাঞ্জাব কিংসের মধ্যকার ম্যাচ দিয়ে শেষ হয়েছে আইপিএলের 58তম ম্যাচ। আর এরই মাঝে অরেঞ্জ ক্যাপ ও পার্পল ক্যাপসের লড়াইটা বেশ জমে উঠেছে। তাই চলুন প্রথমে আমরা অরেঞ্জ ক্যাপের তালিকা দেখব এবং এরপর পার্পল ক্যাপসের তালিকা। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না আইপিএলের প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ সর্বশেষ আপডেট সবার আগে পেতে। এবং সেই সাথে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ জানিয়ে দেই, ভারত পাকিস্তান দ্বন্দ্বের কারণে বর্তমানে আইপিএলের বাকি ম্যাচগুলো স্থগিত ঘোষণা করা হয়েছে। পরবর্তী নোটিশ না পাওয়া পর্যন্ত আইপিএলের পরবর্তী ম্যাচগুলো স্থগিত থাকবে। তাই চলুন প্রথমে আমরা অরেঞ্জ ক্যাপ হোল্ডারের তালিকাটা দেখে নেব। তো 8 মে বৃহস্পতিবার আইপিএলের 58তম ম্যাচ শেষে অরেঞ্জ ক্যাপের লড়াইয়ে 5 নম্বরে অবস্থান করছে গুজরাট টাইটান্সের ব্যাটসম্যান জশ বাটলার। জশ বাটলার 11 ম্যাচে 500 রান করেছেন, যেখানে এক ম্যাচে সর্বোচ্চ 97 রানে অপরাজিত ছিল জশ বাটলার। 4 নম্বরে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ব্যাটসম্যান বিরাট কোহলি, 11 ম্যাচে 505 রান করেছেন বিরাট কোহলি, যেখানে এক ম্যাচে 73 রানে অপরাজিত ছিলেন। 3 নম্বরে রয়েছেন গুজরাট টাইটান্সের অধিনায়ক শুভমান গিল, 11 ম্যাচে 508 রান করেছেন গিল, যেখানে এক ম্যাচে সর্বোচ্চ 90 রান করেছিলেন। এরপর তালিকার 2 নম্বরে গুজরাট টাইটান্সের ব্যাটসম্যান সাই সুদর্শন, 11 ম্যাচে 509 রান করেছেন, যেখানে এক ম্যাচে সর্বোচ্চ 82 রান করেছিলেন সাই সুদর্শন। তালিকার 1 নম্বরে মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটসম্যান সূর্যা কুমার যাদব, 12 ম্যাচে 510 রান করে বর্তমানে অরেঞ্জ ক্যাপ দখল করে রেখেছেন সূর্যকুমার যাদব, যেখানে এক ম্যাচে ব্যক্তিগত সর্বোচ্চ 68 রানে অপরাজিত ছিলেন সূর্যকুমার যাদব। তো এছাড়াও এই তালিকায় সেরা 10 জনের মাঝে 6 নম্বরে রয়েছেন প্রাভিস ইমরান সিং, পাঞ্জাব কিংসের ব্যাটসম্যান, 12 ম্যাচে 487 রান করেছেন। 7 নম্বরে যশস্বী জয়সওয়াল, রাজস্থান রয়্যালসের ব্যাটসম্যান, 12 ম্যাচে 473 রান করেছেন। 8 নম্বরে প্রিয়াংশ আরিয়া, পাঞ্জাব কিংসের ব্যাটসম্যান, 12 ম্যাচে 417 রান করেছেন। 9 নম্বরে নিকোলাস পুরান, লখনৌ সুপার জায়ান্টসের ব্যাটসম্যান, 11 ম্যাচে 410 রান করেছেন। 10 নম্বরে শ্রেয়াস আয়ার, পাঞ্জাব কিংসের অধিনায়ক, 12 ম্যাচে 405 রান করেছেন। তো এই ছিল কিন্তু অরেঞ্জ ক্যাপের তালিকা, যেখানে বর্তমানে অরেঞ্জ ক্যাপটা দখল করে রেখেছেন 12 ম্যাচে 510 রান করে সূর্যকুমার যাদব। চলুন এখন আমরা দেখে নেব পার্পল ক্যাপসের তালিকায় কার অবস্থানটা কোথায়।
তো আইপিএলের 58তম ম্যাচ শেষে পার্পল ক্যাপসের লড়াইয়ে 5 নম্বরে কলকাতার স্পিন বোলার বরুণ চক্রবর্তী 12 ম্যাচে 17 উইকেট পেয়েছেন, যেখানে তার বেস্ট বোলিং ফিগার 22 রানে 3 উইকেট। 4 নম্বরে মুম্বাই ইন্ডিয়ান্সের পেস বোলার ট্রেন্ট বোল্ট 12 ম্যাচে 18 উইকেট পেয়েছেন, যেখানে তার বেস্ট বোলিং ফিগার 4 উইকেটে 26 রান। 3 নম্বরে রয়েছেন জশ হ্যাজেলউড, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর পেস বোলার 12 ম্যাচে 18 উইকেট পেয়েছেন, যেখানে তার বেস্ট বোলিং ফিগার 4 উইকেটে 33 রান। তালিকার 2 নম্বরে রয়েছেন গুজরাট টাইটান্সের পেস বোলার প্রাসিদ কৃষ্ণা, 11 ম্যাচে 20 উইকেট পেয়েছেন, যেখানে তার বেস্ট বোলিং ফিগার 41 রানের বিনিময়ে 4 উইকেট। তালিকার 1 নম্বরে অবস্থান করছে নূর আহমেদ, চেন্নাই সুপার কিংসের স্পিন বোলার, 11 ম্যাচে 20 উইকেট পেয়েছেন, যেখানে তার বেস্ট বোলিং ফিগার 18 রানে 4 উইকেট। তো বর্তমানে পার্পল ক্যাপসটা দখল করে রেখেছেন প্রাসিদ কৃষ্ণা ও নূর আহমেদ। এছাড়াও যদি আপনাদেরকে সেরা 10 জন বোলারদের তালিকা দেখাই, তাহলে 6 নম্বরে দেখতে পাবো আর্শদীপ সিং, পাঞ্জাব কিংসের বোলার, 12 ম্যাচে 16 উইকেট পেয়েছেন। 7 নম্বরে ভাইভব আরোরা, কলকাতার বোলার, 11 ম্যাচে 16 উইকেট পেয়েছেন। 8 নম্বরে মোহাম্মদ সিরাজ, গুজরাট টাইটান্সের বোলার, 11 ম্যাচে 15 উইকেট পেয়েছেন। 9 নম্বরে কলকাতার বোলার হর্ষিত রানা, 12 ম্যাচে 15 উইকেট পেয়েছেন। 10 নম্বরে সাই কিশোর, গুজরাট টাইটান্সের বোলার, 11 ম্যাচে 14 উইকেট পেয়েছেন। তো এই ছিল কিন্তু 58তম ম্যাচ শেষে আইপিএলে অরেঞ্জ ক্যাপ ও পার্পল ক্যাপসের লড়াইয়ে খেলোয়াড়দের অবস্থান। তো বর্তমানে 58তম ম্যাচ শেষে অরেঞ্জ ক্যাপটা দখল করে রেখেছেন সূর্যকুমার যাদব, মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটসম্যান, এবং পার্পল ক্যাপসটা রয়েছে কিন্তু আপনার নূর আহমেদ ও প্রাসিদ কৃষ্ণার দখলে। তারা কিন্তু 20টি করে উইকেট পেয়ে যৌথভাবে পার্পল ক্যাপসটা দখল করে রেখেছে। তো আপনারা কিন্তু ইতিমধ্যেই জেনে গেছেন ইন্ডিয়া পাকিস্তানের যে সম্পর্কের কারণে তাদের মাঝে যে দ্বন্দ্ব চলতেছে, যার কারণে কিন্তু আইপিএল পিএসএল দুটাই কিন্তু স্থগিত রয়েছে। তো পরবর্তী নির্দেশনা না পাওয়া পর্যন্ত কিন্তু আইপিএলের কোনো ম্যাচ মাঠে গড়াবে না। তো আইপিএলের পরবর্তী নির্দেশনা অনুযায়ী পরবর্তী ম্যাচগুলো কবে কখন কোথায় অনুষ্ঠিত হবে এই বিষয়গুলো আমরা অবশ্যই জানিয়ে দেবো যখন আইপিএলের অফিসিয়াল ওয়েবসাইটে তথ্যগুলো প্রকাশ করা হবে। তো অফিসিয়াল নিউজ পেলে সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো, কোনো গুজব আপনাদেরকে জানাবো না আমরা। তো অবশ্যই আইপিএলের পরবর্তী আপডেট পেতে আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম। সরাসরি ফ্যাক্টরি থেকে cricket, football, volleyball, rugby, tour, school, college বা ভার্সিটির ডিপার্টমেন্টের জার্সি সহ যে কোনো ইভেন্টের জার্সি বানিয়ে নিতে পারবেন স্ফুরন থেকে। আপনার মন মতো ডিজাইনে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার, নিজস্ব লোগো ও স্পন্সর সহ কাস্টমাইজড ডিজাইনে সরাসরি ফ্যাক্টরি থেকে জার্সি বানিয়ে নিন স্ফুরন থেকে। আমাদের এখানে কাস্টমারের চাহিদা অনুযায়ী দক্ষ ডিজাইনার দ্বারা জার্সির ডিজাইন প্রস্তুত করে ডিজিটাল সাবলিমেশন প্রিন্টের মাধ্যমে জার্সি প্রস্তুত করা হয়। এক ডিজাইনে সর্বনিম্ন 10 পিস থেকে শুরু করে সর্বোচ্চ আপনার প্রয়োজন অনুযায়ী জার্সির অর্ডার করতে পারবেন আমাদের কাছে। একমাত্র আমরাই দিচ্ছি সারা দেশে হোম ডেলিভারি সার্ভিসের পাশাপাশি মাত্র 40% অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করার সুযোগ। এছাড়াও জার্সির ডিজাইনের সাথে মিল রেখে হাফ প্যান্ট ও ট্রাউজারও বানিয়ে নিতে পারবেন আমাদের থেকে।
কাস্টমাইজড ডিজাইনের পাশাপাশি ক্রিকেট বিশ্বকাপ, ফুটবল বিশ্বকাপ, আইপিএল ও বিপিএল এর জার্সিও পেয়ে যাবেন আমাদের কাছেই। তাই ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার পছন্দের দলের বা পছন্দের ডিজাইনে জার্সি বানিয়ে নিতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।